छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
নমস্কার, Sutapa's Kitchen with Blog সবাইকে স্বাগত। আজকে কাচকি মাছের টক করব, ওই জন্য এসেছি। এটা তেঁতুল দিয়ে ভালো হয়, কিন্তু আমি গন্ধ লেবু দিয়ে করবো, আমাদের তেঁতুলটা কেউ খায় না। তো আমি এখানে কাচকি মাছ ধুয়ে নিয়েছি, 200 গ্রামের মতো কাচকি মাছ আছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি কাচকি মাছের টক কুমড়ো দিয়ে করব। ছোটো ছোটো করে একটু কুমড়ো কেটে নিয়েছি। আর এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এতে এছাড়া তো আর কিছু যায় না, কাঁচা লঙ্কা আর একটু দেবো, এই যে আছে, আর হলুদ যাবে। আর এখানে এই দেখো গন্ধ লেবু দিয়ে এটা রস করে নিয়েছি, এটা ছেঁকে দিয়ে দেবো। তো চলো সবার আগে আমি কুমড়োগুলো একটু ভেজে নিই। তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, সামান্য একটু নুন দিয়ে কুমড়োগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর আমি দুটো গন্ধ লেবু পাতাও নিয়েছি। তো চলো কুমড়োগুলো ভাজা হলে মাছগুলো ভাজবো। মাছগুলো একটু হালকা করে ভেজে নেব। আর এখানে কুমড়ো ভেজে তুলে নিয়েছি। মাছগুলো একটু ভেজে নিই। মাছগুলো ভেজে কিন্তু তুলে নিয়েছি, হ্যাঁ হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। আর একটু কাঁচা লঙ্কা দিলাম, সামান্য একটু হলুদ। আর আমি এই যে লেবুর জলটা ছেঁকে নিয়েছি, হ্যাঁ জল দিয়ে দিই, যেহেতু লেবুর জল দেবো তো তাই একটুখানি মিষ্টি টক ব্যালেন্সের জন্য। ঝোলটা ফুটছে, এবার কুমড়োগুলো দিয়ে দিলাম। মাছগুলো, টকটা, লেবুর জলটা দিয়ে দিলাম। তেঁতুল দিলে খুবই ভালো হয়, আমাদের তেঁতুল খায় না বলে দিইনি। তো এটা একটু ফুটুক, তারপর লেবু পাতা দিয়ে নামিয়ে নেব।
পুরো হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসটা আমি নিভিয়ে দেবো। গ্যাসটা নিভিয়ে তারপর লেবু পাতাটা দেবে, নাহলে তিতো হয়ে যেতে পারে। তো চলো এবার কিন্তু সার্ভ করে দেবো। আর এটা যেহেতু টক, একটু তো ঝোল ঝোল থাকবে। তো গন্ধলেবু আর কুমড়োতে কাচকি মাছের টক কেমন লাগলো একটু জানিও। ভালো লাগলে একটু পাশে থেকো। আর এতক্ষণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ জন্য সবাই ভালো থেকো। আজ আসি।